ধুলিয়ান শামশেরগঞ্জের হিন্দুদের দুদিন ধরে ফোন ধরেনি, সেই পুলিশকে দিয়ে যদি ভোট করেন তাহলে নির্বাচন এবং নির্বাচনের আগের দিন তারা কি ফোন ধরবেন?
ক্যামেরাটা আসছে ভাই,
আর দ্বিতীয় হচ্ছে কাকদ্বীপে অরুণ গড়াইয়ের যে এফআইআর, এই এফআইআরটা রাজ্য পুলিশ কেন তদন্ত করবে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন এটা সিবিআইকে দেবে না? কারণ এটা তো অরুণ গোড়াই একা করেছে তা নয়, কাকদ্বীপের এসডিও মধুসূদন মণ্ডল, ডিএম সুমিত গুপ্তা, ওখানে বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান বলেছে যে 10,000 টাকা তৃণমূলকে দিয়ে আমরা নাম তুলেছি। তাহলে জাতীয় নির্বাচন কমিশনের এত বড় দুর্নীতি ধরা পড়ার পরে মমতার পুলিশকে দিয়ে কেন এফআইআর হবে? এটা তো জাতীয় issue, national issue. Election commission তো ভারত সরকারের একটি সাংবিধানিক স্বশাসিত সংস্থা। আমরা এই দুটো বিষয় নিয়ে সিওর কাছে এসেছি এবং আমরা খবর পেয়েছি অরুণ গোড়াই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছেন এই মামলা সিবিআইকে ট্রান্সফার করার জন্য। কারণ অরুণ গোড়াই, আমি যেটুকু কোর্ট থেকে জেনেছি, তিনি বলেছেন এটা আমি করিনি, আমাকে দিয়ে এসডিও ডিএমরা করিয়েছেন। এবং এটা একটা জায়গায় ঘটেনি, গোটা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ ভোটার এইভাবে রোহিঙ্গা মুসলমানদের নাম তুলিয়েছে এখানকার প্রশাসন, আইপ্যাক, তৃণমূলের ভোট করানোর জন্য। এতে তারা সুফল পেয়েছে 21-এ এবং 24-এর নির্বাচনে। আমরা এবারে এগুলো করতে দেব না, আমরা বেরিয়ে এসে বাকিটা বলব।
মুর্শিদাবাদে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল শুভেন্দুবাবু।
দুদিন যদি পুলিশ ফোন না ধরে, আপনি সেই পুলিশকে দিয়ে কেন 26-এর ভোট করবেন? এই তো সিট বলে দিয়েছে যে দুদিন ধরে পুলিশ, রাজ্য পুলিশ মানে মমতা পুলিশ জনগণের ফোন ধরেনি, তাহলে ভোটের দিন আর ভোটের আগের দিন ফোন না ধরলেই ঝামেলা মিটে গেল, যা আর হয়ে যাবে। তাই তো হয় বাংলায়। আমরা এই দুটো বিষয় নিয়ে এখানে যাব। আমাদের পার্টির প্রতিনিধি শিশির বাজরিয়াও আছেন, চিফ হুইপ শঙ্কর ঘোষ সহ প্রায় 25 জন মতো এমএলএ যারা আজকে বিধানসভায় এসেছিলেন, তারা আমরা যাব। আর ওনাদের আমরা 5টার মধ্যেই শেষ করতে চাই, কারণ ওনাদের 5টা থেকে একটা গুরুত্বপূর্ণ ভিসি আছে।
এই মুহূর্তে Suvendu Adhikari সহ বিজেপি বিধায়কদের তারা নির্বাচন কমিশনের অভ্যন্তরে মুর্শিদাবাদ দেখতে যেভাবে একের পর এক অপেক্ষার বাতাবরণ তৈরি হচ্ছে, শুধু তাই নয়, এখানে দাঁড়িয়ে পুলিশের যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়ে কার্যত ক্ষোভ প্রকাশ।
বিধায়কদের
দেখি স্যার, একটু দেখি।
বিধানসভায় উপস্থিত ছিলেন এবং সেখানে দাঁড়িয়ে বলা হয় সংশ্লিষ্ট পুলিশ ব্যবহার করা হয় তাহলে প্রক্রিয়া সম্পন্ন হবে না। দলনেতা সহ দল যারা এই মুহূর্তে কমিশনের অভ্যন্তরে তারা প্রবেশ করেছেন, সমস্যা মিলিয়ে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গেলে যে সমস্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে কার্যত অভিযোগ রয়েছে তাদেরকে সরাতে হবে। তার পাশাপাশি পুলিশের যে ভূমিকা, সে ভূমিকা থেকে কমিশনকে আগে ভাগে নজর রাখতে হবে। যদি সেটা না হয় তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে নির্বাচন কখনোই স্বাভাবিক এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে না। এবং সেই বিষয়টাকে সামনে রেখে এই মুহূর্তে বিজেপি বিধায়কদের কমিশনের দ্বারস্থ হওয়া তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমার সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর বিভিন্ন জায়গার বিধায়করা রয়েছেন। আমার সরাসরি বহরমপুরের বিধায়ক রয়েছেন গৌরীশঙ্কর ঘোষ, একটু কথা বলে নেবো যে আজকে আপনারা যাচ্ছেন কমিশনের কাছে, কি কোনো সদুত্তর পাবেন মনে হচ্ছে?
দেখি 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 দাদা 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 একটু দেখি।
মুখটাতে ঢুকিয়ে ঢুকিয়ে একদম করে আনবে, একদম আমরা চুপিয়ে এখানে দাঁড়িয়ে আছি।
কি বলছিস ভাই? কি বলিস ভাই?
আমাদের ছাড়তে হয়, আমরা তো ধরে আছি। না, আমরা করি না, আমরা করি না কোনোদিন, প্রত্যেকটা করি না আমরা।
এই মুহূর্তে রয়েছেন শঙ্কর ঘোষ, তিনি বাইকে ইতিমধ্যে তিনি প্র্যাকটিস করছেন এবং
ঢুকবি না বোমল। ক্যামেরাটা কি প্রবলেম হয়?
আরে চুপ কর না, একটা কাজ করছে তো।
দাঁড়িয়ে রয়েছেন প্রত্যেকটা
টোকাই লাগবে
ইতিমধ্যে কোর্টে জমা দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে পুলিশের নিষ্ক্রিয়তা এবং এই পুলিশের নিষ্ক্রিয়তা বা পুলিশ ফোনটা ধরার জেরে কার্যত এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, এমনটা বিভিন্ন মহলের তরফে বলা হচ্ছে, সূত্রের তরফে বলা হচ্ছে। অর্থাৎ এই পুলিশ কর্মীদের যদি ভোটের কাজে ব্যবহার করা হয় তাহলে ভোটের যে প্রক্রিয়া তা ব্যাহত হবে।
দেখো দেখো ফোন করছি না, দাদা ফোন আছে ভালো।
সেই অভিযোগটাকে সামনে রেখে
লালটু লালটু উপরে ওঠ, লালটু উপরে ওঠ।
দেখে না, একটা ব্যানার পাঠিয়েছে, ব্যানারের বাইরে দিকে আছে, ব্যানারের বাইরে আছে।
উপরে ওঠ, লালটু।
শঙ্কর ঘোষ রয়েছে।
এই না না, তুমি
এখন না
বিভিন্ন তালিকা, পুলিশ কর্মীদের যে নাম, সমস্ত কিছুটাই আজকে কমিশনের সামনে তারা পেশ করবে।
ঠিক আছে, তুমি
এবং 5টার মধ্যে সাক্ষাৎ সম্পন্ন করতে হবে, কারণ এরপরে কমিশনের একটি গুরুত্বপূর্ণ ভিডিও কনফারেন্স রয়েছে, সেখানেও মূলত বিভিন্ন ভোট সংক্রান্ত বিষয় নিয়ে কথাবার্তা হবে। ইতিমধ্যে কালীগঞ্জ যে ভোট প্রক্রিয়া তা কার্যত শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিধায়কদের আজকে কমিশনের দ্বারস্থ হওয়ার ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। Suvendu Adhikari সহ অন্যান্য যারা বিজেপি বিধায়ক যারা আজকে বিধানসভায় ছিলেন তাদের প্রত্যেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা কমিশনের সামনে এসেছে। সরাসরি সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট শুভ্রাংশু ঘোষ দেখাচ্ছে। দেখতে পাচ্ছি খুব তাৎপর্যপূর্ণ ছবি, কারণ মুর্শিদাবাদ ইস্যুকে কেন্দ্র করে
দেখে দেখে দেখে, কাট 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 কাট।
সামনে চলে যা পুষ্পা। এবং সেই অভিযোগগুলো
ওদের ছেড়ে দেন, ওদের ছেড়ে দেন আর
পুষ্প। পুষ্পা রানী।
ভালো ফরেনার।
একটু সামনেটা ছেড়ে দিন, একটু সামনেটা ছেড়ে দিন।
হুম।